গাড়ি ছাড়ো না, গাড়ি ছাড়ো না, রাস্তা বের সাইড সাইড সামনে।
চুন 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 গাড়িটা। হ্যালো গাইস, আজ এলাম এই হাফিজুল্লাহর বাড়ি, বড়বাবুর চক, বকুলতলা থানা অন্তর্গত। তো ঘোড়াটা আগের বছর যদিও আনা, এই বছর এই হাফিজুল্লাহ বার করছে। সেল আছে হাফিজুল্লাহ ঘোড়াটা? পার্টি হলে ছেড়ে দেবে? আচ্ছা গাইস দেখতে পাচ্ছেন ঘোড়াটা বাঁধা ছিল, যেহেতু এই মাঠে এনেছে, গোড় খাবে হয়তো, একটু খেলা করছে। হ্যাঁ হাফিজুল্লাহ, এই ঘোড়া কী হলে ছাড়বে? পার্টি তো আছে, অনেকে বলছে, অনেকে কমেন্ট করছে এই ঘোড়া কিন্তু।
পার্টি হলে পার্টি লাগুক একবারে ছাড়।
হ্যাঁ হাফিজুল্লাহকে দেখে নেন ভাইরা, এটা আগের বছর আনা নাকি?
হ্যাঁ হ্যাঁ আগের
আচ্ছা আচ্ছা, কি এখন কি হলে কি দিয়ে এনেছেন আর কি হলে মানে হলে ছেড়ে দেবেন?
তো ছাড়ার তো ইচ্ছা আছে, পার্টি লাগলে তো দাম দিকে সেরকম হবে। তো দাম আছে এখন দু লাখ টাকা দাম আছে।
দু লাখ টাকা।
হ্যাঁ, দু লাখ টাকা আমার দাম
আচ্ছা আচ্ছা, আপনারা শুনতে পেলেন যে উনি ওনার প্রাইস প্রায় দু লাখ টাকার মতো বললো। ঘোড়াটা বেশ ভালো, শরীরটাও খুব সুন্দর, লম্বা চড়া ঘোড়া, ভালো ভালো জাতের ঘোড়া দেখতে পাচ্ছেন। এখন ছাড়া হয়নি নাকি এবছর? এখন কোনো মাঠে নামানো হয় নাকি? হুম, যেহেতু অফ সিজন, এবছরে ইচ্ছা আছে তো যে কোনো মাঠে খেলাবে। এই
আছে।
যা করতে দেবো, গা পা উঠে যাবে। এ কে যাবি? চ চ চ, ওই লোকের নে না।
ওই দেখ ধর রাখ,
তুই যাচ্ছিস সাইকেলে?
এই না, অনেক দূর।
কথা জানি ডাবরি মাটির রাস্তা।
কোথায়? না,
হ্যাঁ, ওই তো মাটির রাস্তায়, হ্যাঁ মাটির রাস্তা।
এই কোথায়? না, এই মাঠে আছে না,
জানি না সীমা,
অনেক দূর।
হেঁটে যা। তুই যাবে?
যাইনি।
শুনে দে তো। এই শুনি, কেমন শুনি, জার্সিটা পরে যা, এই জার্সিটা পরে যা, শুনি জার্সিটা পরে যা, জার্সি তো কথা নেই।
নেই।
একটা গান দিচ্ছে, হেভি লাগছে। এই ওই কোবরা কাদায় গোড় দিচ্ছে, গোড়টা কাছে নেই, দূরে দেয়
দিয়ে
গার বেতা মারে। হ্যাঁ, এবছর ছুটবে খুব হাঁড়া, এবছর ছুটবে খুব,
হ্যাঁ।
খাই তো।
গত বছর ছুটে মোটামুটি ভালো ছুটে, পুরো সাদা।
আর টাকা দিচ্ছি না তাই।
হ্যাঁ, ফের গোড় দিচ্ছে, কবার গোড় দেয় দেয়
তিন মাস তিন মাস হবে।
কাদায় কি করলো দেখ।
হুম, করবে।